তাবারাক ওয়া তাআলা তার পবিত্র কিতাব কোরআনুল করিম, যাকে আমরা কোরআন শরীফ বলি, শরীফ মানে হচ্ছে পবিত্র। তো কোরআন শরীফ অর্থাৎ পবিত্র কোরআন বা পবিত্র কিতাব। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার কিতাবকে পবিত্র বলা যাবে কি যাবে না?
যাবে।
জোরে বলেন, আমার আল্লাহ পবিত্র, আল্লাহর কথা পবিত্র, আল্লাহর কালাম পবিত্র, আল্লাহর সিফাত পবিত্র, আল্লাহর গুণাবলী পবিত্র, আল্লাহর সৃষ্টি মখলুক এরাও পবিত্র।
যাবে।
না কি বলেন? আমরা আল্লাহর সৃষ্টি পবিত্র কি পবিত্র নয়? তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার কিতাব কোরআনুল করিমকে পবিত্র কোরআন পাকের মধ্যে এই কোরআনের নাম হচ্ছে কোরআনুল করিম, আল ফুরকান, কোরআনুল হাকিম, কোরআনুল মজিদ, এই রকম নাম আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে লিপিবদ্ধ করেছেন।
সুবহানাল্লাহ।
তো আমরা কোরআনুল করিমকে আমাদের দেশের মানুষ বলে কোরআন শরীফ। তো যদি এই শব্দটা ধ্যান দিয়ে দেখা যায় তো কোরআন শরীফ বলাতে কোনো রকমের কোনো সমস্যা নাই, কারণ দুনিয়াতে প্রত্যেক জিনিসের মধ্যে দুটা দিক রয়েছেন। একটা হচ্ছে হালাল, হালালের নাকিস হচ্ছে হারাম, জায়েজ না জায়েজ, দিন এবং রাত, পুরুষ এবং মহিলা, পাক এবং নাপাক, আছে না নাই বাবা? তো আপনাকে কেউ যদি জিজ্ঞাসা করে যে পবিত্র কোরআনুল করিম পাক না নাপাক, নাউজুবিল্লাহ, তো আমরা সবাই কি বলবো? পাক না কি বলেন? কারণ কোরআন হচ্ছে আল্লাহর কালাম, আর এমন একটি পাক কিতাব, পবিত্র কিতাব, লাজবাব কিতাব, অতুলনীয় কিতাব, যে পৃথিবীর মাটিতে অনেক কিতাব আছেন অনেক ধর্মের মধ্যে, তাদের কিতাব পড়লে বুঝবেন যে এই কিতাব আল্লাহর কিতাব হতে পারে না। যেমন আল্লাহ পাকের কিতাব আসমানি চারটি মাশহুর, কোরআন, তাওরাত, ইনজিল, জাবুর। কিন্তু তাওরাতকেও পরিবর্তন করে দেওয়া হয়েছে, ইনজিলকেও পরিবর্তন করে দেওয়া হয়েছে, জাবুরকেও পরিবর্তন করে দেওয়া হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের পাদ্রীরা, যেমন আমরা ইসলাম ধর্মের আলিম, মুসা আলাইহিস সালামের উম্মতের মধ্যে কি হতো পাদ্রী, এখন যাদেরকে পাদ্রী বলা হয়, এরা যখন ইনারা মুসা আলাইহিস সালামের প্রতি অবতীর্ণ কিতাব তাওরাত শরীফ পাঠ করতে আরম্ভ করলেন, তো তাওরাতের মধ্যে হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত সম্মান বয়ান করা ছিল যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতে বেশি ফজিলত আমার নবীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা ছলছল করে দেখতে পাওয়া যেত।
সুবহানাল্লাহ।
তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের আলিমরা তারা দেখলো যে আমাদের নবী মুসা আলাইহিস সালাম, তার প্রতি কিতাব অবতীর্ণ হয়েছে, কিন্তু এমন একজন নবী আসবেন কোরাইশ বংশে, মক্কার মাটিতে আব্দুল্লাহর পুত্র হবে, মা আমেনার লাল হবে। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান এত যে শুধু মুসা আলাইহিস সালাম নয়, আল্লাহর প্রত্যেক নবী অতুলনীয়, প্রত্যেক নবীর চাইতে বেশি সম্মান, বেশি মর্যাদা আল্লাহ সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। জোরে বলেন
সুবহানাল্লাহ।
এদের পেটে হিংসা হয়ে গেল, এদের পেটে হিংসা হয়ে গেল। তারা কি করলো? পরিবর্তন করতে আরম্ভ করলো, চেঞ্জ করতে আরম্ভ করলো, কাটতে আরম্ভ করলো। তো যারা যারা আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামকে, গুণগানকে পবিত্র কিতাব তাওরাত শরীফের মধ্যে কাটতে আরম্ভ করলো, আল্লাহ পাক তাদেরকে বিভিন্ন আযাবে লিপ্ত করে দিল।
সুবহানাল্লাহ।
কিন্তু যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম তাওরাত শরীফে পাঠ করলো, পড়লো, দেখলো, দেখার পরে আমার আপনার নবীর নামের সম্মান করলো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মহাপাপী যদি ছিলেন তাকে জান্নাতি বানিয়ে দিল।
সুবহানাল্লাহ।
নবী পাকের নামকে মুছার কারণে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের উম্মতের উপরে আযাব নাজিল করেছে, আর নবী পাকের নামের সম্মান করার কারণে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের উম্মতের গুনাহকে মাফ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
যেমন একটি কিতাব রয়েছেন হিলিয়াতুল আউলিয়া, সেই কিতাবের লেখক হচ্ছে ইমাম আবু নয়েম আসবাহানি রাহমাতুল্লাহ আলাইহি। কিতাবটি বেইরুত লেবানন থেকে প্রকাশিত হয়েছেন, এমনকি যে মিশর থেকেও ছাপা হয়েছে, সৌদি আরব থেকেও ছাপা হয়েছে। সেই কিতাবের মধ্যে একটি সনদ সহ হাদিস উল্লেখ রয়েছেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন উম্মত 200 বছর আল্লাহর নাফরমানি করেছিল। আমাদের বয়স হয় 60 বছর, 70 বছর, খুব বেশি 100 বছর। মুসা আলাইহিস সালামের উম্মতকে আল্লাহ পাক বেশি বয়স দান করেছিলেন। 200 বছর আল্লাহর নাফরমানি করেছে, কোনো ইবাদত করেনি। সেই ব্যক্তি যখন মারা যায়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা তার লাশকে নিয়ে গিয়ে ক্যাচড়াতে ফেলে দেয়। কোথায় ফেলে দেয়? ক্যাচড়াতে ফেলে দেয়। যেই ব্যক্তি 200 বছর আল্লাহর নাফরমানি করেছে তাকে আমাদের কবরস্থানে মাটি দিতে দেব না, এই বলে ক্যাচড়াতে ফেলে দিল। নোংরা ব্যক্তি, পাপিষ্ঠ ব্যক্তি, একে মুসলমানের কবরস্থানে দাফন করা যাবে না, একে আমরা গোসল দিব না, একে আমরা কাফন দিব না, এই বলে তিনার লাশকে ক্যাচড়াতে ফেলে দিল। এইদিকে মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা বলনেওয়ালা, ইনি তুর পাহাড়ে গিয়েছেন, আল্লাহর সাথে কথা বলছেন। তো আল্লাহ বলছেন, মুসা, তোমার উম্মতেরা আমার এক বান্দার লাশকে ক্যাচড়াতে ফেলে দিয়েছে, তুমি যাও গিয়ে উঠিয়ে এনে সুন্দর করে গোসল দিয়ে কাফন পরিয়ে মুসলমানদের কবরস্থানে দাফন করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
200 বছরের পাপী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আল্লাহ তোমার সেই বান্দা, আমার সেই উম্মত 200 বছর তোমার নাফরমানি করেছে, আমার উম্মতেরা সাক্ষী দেয় সে মহাপাপী, তার যদি আমি এখন কাফন দি দাফন দি গোসল করে, তাহলে আমাকে জিজ্ঞাসা করবে এমন একজন পাপীর ব্যক্তির জানাজা আপনি কেন পড়ছেন, এমন একজন পাপী ব্যক্তিকে কাফন দাফন কেন করছেন? আল্লাহ আমি উত্তরটা কি দিব? আমার আপনার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে যখন এই কথা বললেন, মহান রব্বুল আলামিন বলেছিলেন, মুসা আমি আল্লাহ যা জানি পৃথিবীর কোনো মানুষ তা জানতে পারে?
না।
একটু জোরে বলেন। আল্লাহ পাক বলছেন, মুসা আমি যা জানি তোমার উম্মতেরা জানে না। আমার সেই বান্দা 200 বছর আমার নাফরমানি করেছে, এটা তো আমি জানি, যেটা তুমিও জানো তোমার উম্মতেরাও জানে, কিন্তু আমার সেই বান্দার মধ্যে একটি খাসলত ছিল, একটি চরিত্র ছিল, একটা ভালো কর্ম ছিল, একটা ভালো কাজ ছিল। মুসা আমি তোমার প্রতি যে কিতাব অবতীর্ণ করেছি তাওরাত শরীফ, এই তাওরাত শরীফকে আমার সেই গুনহেগার বান্দা, পাপিষ্ঠ বান্দা পাঠ করত, তিলাওয়াত করত, আর সেই তাওরাতের মধ্যে আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নাম মুবারককে যখন পাঠ করত, আল্লাহ বলছেন সেই ব্যক্তি আমার নবীর নামকে পাঠ করে নিজের দুটি বিরুদ্ধ আঙুলকে চুমুন দিত, নিজের দুই চোখে মাসা করত। আমার নবীর নামকে চুমুন দেওয়ার কারণে, চোখে লাগার কারণে আমি আল্লাহ তার 200 বছরের গুনাহকে ক্ষমা করে দিয়েছি এবং তার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছি এবং তার জন্য জান্নাতে 72টি হুর আমি আল্লাহ সাজিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এটা হচ্ছে নবীর নামের তাজিম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের এত ফজিলত যে নবী পাকের নামকে বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে মাসা করে মুসা নবীর উম্মতের যদি 200 বছরের গুনাহ মাফ হয়ে যায়, আমরা তো যিনি মুসা আলাইহিস সালামেরও নবী, যিনি প্রত্যেক নবীরও নবী, যিনার নাম হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো সমস্ত উম্মতের উপরে ভারী। আমরা রাসূল পাকের নামকে চুমন দিই। যদি মুসা আলাইহিস সালামের উম্মত নবীর নামের তাজিম করার কারণে, সম্মান করার কারণে 200 বছরের গুনার ক্ষমা পেয়ে যায়, মুসা নবীর উম্মত যদি লাভবান হয়, মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত অবশ্যই লাভবান হবে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? এটা হচ্ছে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সম্মান, নামের তাজিম। আছে এরকম কোন পৃথিবীতে নাম যার সম্মান করলে গুনাহ মাফ হয়ে যাবে?
না।
জি, যাকে চুমুন দিলে গুনাহ মাফ হয়ে যাবে? এটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, যেই নাম আল্লাহ তাবারাক ওয়া তাআলা আসমানে দিয়েছেন আহমদ, জমিনে দিয়েছেন মুহাম্মদ। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার চলে আসুন বিরাদর ইসলাম, নবী কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাজিমের নামই হচ্ছে ইসলাম, নবী পাকের মোহাব্বতের নামই হচ্ছে ঈমান। রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বতে যদি ত্রুটি হয়ে যায়, মোহাব্বতে যদি ঘাটতি হয়ে যায়, আমল আপনার যতই থাকুক না কেন, আকীদা যদি রাসূল সম্পর্কে খারাপ হয়ে যায়, আপনার কোনো আমল আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না।
সুবহানাল্লাহ।
পারবে? কোন আমল জান্নাতে নিয়ে যেতে পারবে? কোন আমল আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। আপনাকে জান্নাতে যদি নিয়ে যায়, আপনার ঈমান নিয়ে যাবে। আর ঈমানের প্রথম শর্ত হচ্ছে আল্লাহ আল্লাহ রসুলকে মহব্বত করা। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার বিরাদর ইসলাম, নবী কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের তাজিম, নামের তাজিম। যদি কোনো মহিলার গর্ভে সন্তান থাকে, ছেলে আছে বা মেয়ে, পেটে বাচ্চা আছে, সেই মহিলা তার পিতা মাতা যদি নিয়ত করে যে আল্লাহ তুমি যদি আমাদেরকে একটা ছেলে দাও, তাহলে তার নাম রাখবো মোহাম্মদ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার নাম রাখবো মোহাম্মদ, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে ছেলে দান করে। আল্লাহ তাকে কি দান করে?
ছেলে।
একটু জোরে বলেন।
ছেলে।
আর যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে হবে, দুনিয়া তো কামিয়াব হবে, আখিরাতে কামিয়াব হবে। তাই আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা নিজের ছেলেদের নাম আমার নামে রাখো, তোমরা নিজের ছেলেদের নাম আমার নামে রাখো। কেন রাসূল পাক বলেছেন? কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যতগুলি নাম আছেন, এই সমস্ত নাম হচ্ছে আল্লাহর পছন্দীয় নাম। না কি বলেন বাবা? তো ওই নাম আমাদের ছেলের রাখতে হবে, মেয়ের রাখতে হবে, যেই নামকে আল্লাহও পছন্দ করেছেন, রাসূলুল্লাহও পছন্দ করেছেন। ভোল্টু আর পিন্টু নাম রাখা বাদ দিতে হবে। কথা বুঝে এসছে? ভোল্টু আর পিন্টু নাম রাখা বাদ দিতে হবে। তো বাবা, কথার উদ্দেশ্য হচ্ছে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত এবং তাজিম। আমি যে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা পাঠ করেছি, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। মহান রব্বুল আলামিন বলছেন, হে ঈমানদার বান্দাগণেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীর সঙ্গী হয়ে যাও।
তো আল্লাহকে ভয় করতে হবে এবং সত্যবাদীর সঙ্গী হতে হবে। আর আল্লাহকে ভয় কখন আপনি করবেন? যখন আপনার অন্তরে ঈমান থাকবে। ঈমানই যদি না থাকে তাহলে ভয় আসবে বাবা? একটু জোরে বলেন, ভয় আসবে? প্রথম ঈমানটা ঠিক করতে হবে, আকীদা ঠিক করতে হবে। ঈমান আকীদা যখন ঠিক হয়ে যাবে তখন আপনার অন্তরে আল্লাহর ভয় ঢুকবে। ঈমান যদি ঠিক থাকে, আকীদা যদি ঠিক থাকে, আপনি যদি প্রকৃত মুমিন হন তবে আপনার উপরে নামাজ ফরজ আছে, রোজা ফরজ আছে, যাকাত ফরজ আছে, হজ ফরজ আছে। আর যদি ঈমানটাই গন্ডগোল থাকে তাহলে আপনার উপরে কিছু ফরজ নাই। কথা বুঝতে পারছেন কি না? আর ঈমান এমন একটি জিনিস যে একটি কথাতে ঈমান চলে যায়। একজন নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন, সব আছে, কিন্তু একটি কথার জন্য বাবা ঈমান চলে যায়। আপনাকে একটা এক্সাম্পল দিয়ে দিই। ইবলিস 6 কোটি বছর ইবাদত করেছিল কি করেনি বাবা? জোরে বলেন। 6 কোটি বছর ইবাদত করেছিল, ফারিস্তাদের শিক্ষকতা করেছিল, আর সে আজামের তাওয়াফ করেছিল হাজারো বছর, নাকি বলে? জান্নাতের মধ্যে ছিল। আল্লাহ যখন পরীক্ষা নিলেন বললেন উসজুদুলি আদম, আমার নবী আদমকে সাজদা করো। ফাসাজাদু, সবাই সাজদা করলো, ইল্লা ইবলিস, ইবলিস সাজদা করলো না। তো আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বললেন না, ইবলিস তুমি সাজদা করনি তো কি হয়ে গেল? তুমি তো আমার 506 কোটি বছর ইবাদত করেছো, এই ইবাদতে তোমাকে বাঁচিয়ে নিবে। তুমি ফেরেশতাদের শিক্ষকতা করেছো, সেটা তোমাকে বাঁচিয়ে নিবে। তুমি আমার আরশের তাওয়াফ করেছো, সেটা তোমাকে বাঁচিয়ে নিবে। এই কথা আল্লাহ পাক বলেননি, বরং মহান রব্বুল আলামিন একটি বার্তা দিয়ে দিয়েছেন। আর আল্লাহ পাক বলেছেন, ইবলিস আমি তোমাকে কিয়ামত পর্যন্ত শয়তান বানিয়ে দিলাম, কাফির বলে ঘোষণা দিয়ে দিলাম, যেন পৃথিবীর মানুষ জেনে নেয় নামাজ যতই হোক, রোজা যতই হোক, হজ যতই হোক, যাকাত যতই হোক, যতই ইবাদত হোক না কেন, তার অন্তরে যদি আমার নবীর আদব না থাকে, তার নামাজ রোজা হজ যাকাত সব বেকার হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার আদব যদি না থাকে, আল্লাহ রসুলের আদব যদি না থাকে, নামাজ রোজা হজ যাকাত সব বেকার হয়ে যাবে। কথা বুঝছেন কি বুঝেন না বাবা? এই জন্য কেউ যদি নামাজ খুব পড়ে তাহলে তাকে দেখে মনে করতে হবে যে লোকটা মনে হয় খুব সত্যবাদী, একদম পাক্কা মুসলমান। কারণ নামাজ যদি অন্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব, তাজিম, সম্মানকে অন্তরে রেখে আল্লাহর ভয়ে যদি নামাজ পড়েন, আপনার নামাজ কবুল হবে।
কথা বুঝছেন? আর রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুগজ হাসাদ অন্তরে দিয়ে যদি নামাজ পড়েন, আপনার নামাজ আপনার ইবলিসি নামাজের খাতাতে যাবে, ইমানি নামাজের খাতাতে যাবে। এই কথা আপনাকে মনে রাখতে হবে। ঈমান কাকে বলে বাবা? ঈমান হচ্ছে জরুরিয়াতে দ্বীনের মধ্যে প্রত্যেকটা জিনিসকে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। কোনো ব্যক্তি যদি দ্বীনের কোনো একটি জরুরি জিনিসকে অস্বীকার করে, ওই ব্যক্তি কাফির হয়ে যাবে, ওই ব্যক্তি মুরতাদ হয়ে যাবে। আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিই। একজন ব্যক্তি বলছেন, আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, সবকিছু করি, কিন্তু আমি কিয়ামত হবে বিশ্বাস করি না। মুসলমান থাকবে? এই জোরে বলেন, মুসলমান থাকবে? কেন থাকবে না? নামাজ তো পড়ছে বাবা, রোজা তো রাখছেন, হজ তো করছেন, যাকাত তো দিচ্ছেন, কেন থাকবে না? শুধু কিয়ামতকে অস্বীকার করলো। তো কথা হবে যে কিয়ামত আসবে এটা বিশ্বাস করা হচ্ছে জরুরিয়াতে দিন, এটা হচ্ছে জরুরিয়াতে দিনের মধ্যেকার একটি বিষয়, যেটাকে অস্বীকার করলে ঈমান থাকবে না। কথা বুঝতে পারছেন বাবা? ঈমান থাকবে না। কেউ যদি কিয়ামতকে বিশ্বাস করে, মতকে বিশ্বাস করে, মিজানকে বিশ্বাস করে, সে যদি বলে সবই মানি হুজুর, কিন্তু জান্নাত আছে মানি না, ঈমান থাকবে? আর জোরে বলেন, থাকবে? থাকবে না। তাহলে কোন মানুষের পাঁচ ওয়াক্তের নামাজ দেখে বিচার করা যাবে না যে এই মানুষটা সত্যপথ। কোন দলের হজ করাকে দেখে এটা গ্রহণ করা যাবে না যে এই দলটা হচ্ছে সত্যি দল। কোন জামাতের রোজাকে দেখে, নামাজকে দেখে, মাদ্রাসাকে দেখে, আলিমকে দেখে, ওলামাকে দেখে এটা বিশ্বাস করা যাবে না যে এই দলটি জান্নাতি। যদি বিশ্বাস করা যায়, একটা কারণে বিশ্বাস করা যাবে, যার অন্তরে ঈমান থাকার পর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদব থাকবে, ওই দলকে বিশ্বাস করা যাবে, দলটি জান্নাতি।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপর বিশ্বাস করা যাবে। এখন শুনেন, আপনাকে একটা কথা বলতে চাই বাবা। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইসলামের মধ্যে 73টি ফিরকা হবে, কুল্লুহুম ফিন্নার, সমস্ত ফিরকা জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি জান্নাতে যাবে, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে আমার সাহাবীর তরিকাতে চলবে তারাই হবে জান্নাতি। কার তরিকাতে চলবে?
সুবহানাল্লাহ।
যে নবী এবং সাহাবীর তরিকাতে চলবে ওই দলটি হবে জান্নাতি। যে নবী এবং সাহাবার দেওয়া আকীদা মেনে চলবে ওই দলটি হবে জান্নাতি। 72 ফিরকা কেন জাহান্নামী হবে?
72 ফিরকার জাহান্নামী হওয়ার কারণ কি? মুসা আলাইহিস সালামের উপরে তাওরাত অবতীর্ণ হয়েছেন, কোন নবীর প্রতি ইনজিল অবতীর্ণ হয়েছেন, কোন নবীর প্রতি আপনার জাবুর অবতীর্ণ হয়েছেন, ঠিক না বেঠিক? জোরে বলেন।
ঠিক।
ওই নবীর ইন্তিকালের পর তিনার মাননেওয়ালা তার মধ্যে তাহরিফ করে দিয়েছেন, পরিবর্তন করে দিয়েছেন। জাবুরের মধ্যে পরিবর্তন করে দেওয়া হয়েছে, ইনজিলের মধ্যে পরিবর্তন করে দেওয়া হয়েছে। আপনার কোরআন একমাত্র কোরআন এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো পরিবর্তন আজ পর্যন্ত হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না। হবে বাবা?
সুবহানাল্লাহ।
জাবুরের মধ্যে পরিবর্তন করা হয়েছে, ইনজিলের মধ্যে পরিবর্তন করা হয়েছে। আপনার যত আসমানি কিতাব এসেছেন প্রায় কিতাবের মধ্যে সেই নবীর ইন্তিকালের পর তিনার মাননেওয়ালা, তিনার কালমা পড়নেওয়ালা পরিবর্তন করে দিয়েছেন। কিন্তু পবিত্র কোরআন কিয়ামত পর্যন্ত পরিবর্তন করতে পারে না, কিন্তু কোরআন পাকের মানা পরিবর্তন করতে পারে। কি পরিবর্তন করতে পারে বাবা? কোরআন পাকের মানা পরিবর্তন করতে পারে। যার কারণে কোরআন যেমন 1450 বছর পূর্বে অবতীর্ণ হয়েছে আমার আপনার নবীর উপরে, সেম তেমনই আছেন, কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু সেই কোরআনের মানা করতে গিয়ে অনেক কেউ মানা চেঞ্জ করে দিয়েছেন, কেউ এমন মতলব করেছে, মানা বের করেছে যেটাকে আপনি বিশ্বাস করলে ঈমান থাকবে না। কেউ আবার এমন তাফসীর করেছেন যেটাকে বিশ্বাস করলে ঈমান থাকবে না। আজ পৃথিবীর মাটিতে অনেক রকম দল দেখতে পাওয়া যায়। কোন দল তারজামা করেছেন কোরআন পাকের ওয়াওয়া জাদাকা দল্লান ফাহাদা, হে নবী আপনাকে পথভ্রষ্ট পেলাম। কেউ বলছে আপনাকে অজ্ঞ পেলাম, কেউ বলছে আপনাকে রাস্তা থেকে বাইরে পেলাম। কিন্তু বিরাদর ইসলাম, নবী পাকের ব্যাপারে আপনাকে পথভ্রষ্ট পেলাম, এটা হচ্ছে গুমরাহি কথা। আপনাকে রাস্তা থেকে ভাটকা পেলাম, এটাও হচ্ছে পথভ্রষ্ট কথা, এটাও হচ্ছে গুমরাহির কথা, গুমরাহি অনুবাদ। কিন্তু একমাত্র পৃথিবীর মাটিতে একটি অনুবাদ রয়েছেন যার নাম হচ্ছে কোরআনুল করিমের অনুবাদ, যার নাম হচ্ছে কানজুল ঈমান।
সুবহানাল্লাহ।
আর জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন পাক তো মিটাতে পারে না, কোরআন পাক তো পরিবর্তন করতে পারে না, কিন্তু কোরআন পাকের মানা পরিবর্তন করে দেওয়া হয়েছে, হাদিস শরীফের মানা পরিবর্তন করে দেওয়া হয়েছে। যার কারণে আজ থেকে প্রায় 125 বছর পূর্বে বরেলির সরজমিন থেকে ইমামে আহলে সুন্নাত আলা হযরত আজিমুল বারকাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত একটি অনুবাদ দিয়ে গেছেন, যার নাম হচ্ছে কানজুল ঈমান। এই কানজুল ঈমান এমন একটি পবিত্র কিতাব, এই কানজুল ঈমানকে যখন আপনার মিশর জামে আজহারে পেশ করা হলো, জামে আজহারের শিক্ষকরা বলেছিল, যদি কোরআন পাক আরবি ভাষাতে অবতীর্ণ না হয়ে উর্দু ভাষাতে অবতীর্ণ হতো, তো ওই কোরআনের সকল সূরাত কানজুল ঈমানের মতো হতো। জোরে বলেন সুবহান।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এই বাবু মাইক রাখো, মাইক রাখো, তুমি বলিও মাইক। কানজুল ইমান এটা হচ্ছে আমাদের ইমামের তারজামা করা বাবা। আর অনেক তারজামা দুনিয়াতে এসেছেন, কেউ নবীকে গুমরা বানিয়েছেন, কেউ নবীর ব্যাপারে বলেছেন, কেউ আল্লাহর ব্যাপারে এমন ঘটনা বলেছেন যে আল্লাহ পাক অমুক জানতেন না। কিন্তু কানজুল ইমান এমন একটি কোরআন পাকের পবিত্র তারজামা, যেই তারজামার মধ্যে কোনো রকমের কোনো খেয়ানত নয়। নবীর শানকে বাজায় রেখে, আল্লাহর শানকে বাজায় রেখে আমার আলা হযরত কানজুল ইমান দিয়েছেন। এই কানজুল ইমানকে পড়তে হবে, কোন লা মাযহাবি ওয়াহাবির অনুবাদ করা তারজামা মুসলমানদের জন্য পড়া যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলেছেন ওয়া কুনু মা সাদিকিন, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। যারা আল্লাহ পাকের কোরআনের তারজামা করতে গিয়ে খেয়ানত করেছে তারা কোনোদিন সত্যবাদী হতে পারে না। যারা হাদিস শরীফের সাথে খেয়ানত করেছে তারা কোনোদিন সত্যবাদী হতে পারে না। যারা শরীয়তকে নিয়ে ছিনিমিনি খেলে তারা কোনোদিন সত্যবাদী হতে পারে না। যারা নিজের পক্ষ থেকে হারাম বানায়, নিজের পক্ষ থেকে হালাল বানায়, তারা কোনোদিন সত্যবাদী হতে পারে না। সত্যবাদী কারা? যারা অন্তরে আল্লাহর ভয় রেখে, নবীর মহাব্বত রেখে কোরআনের অনুবাদ করে দিয়ে গেছেন, তারাই হচ্ছে সত্যবাদী। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কথা আমার বুঝতে পারছেন কি পারেন না বাবা? এই জন্য একটা কথা বলা হয় বাবা, বেগার ইশকে মোহাম্মদ जो पढ़ते हैं বুখারি, আতা হে বুখার উসকো নেহি আতি বুখারি। যেই মাদ্রাসাতে পড়াশোনা করা হয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বতকে বাদ দিয়ে, আপনাদের এখানে মাদ্রাসা আছে না? এখানে যদি একটা বাচ্চাকে ভর্তি করান তাহলে সেই বাচ্চা কি করবে? সেই বাচ্চা সকালবেলা নামাজ পড়ার পর সর্বপ্রথম রসুল পাককে দাঁড়িয়ে সালাম দিবে। কালাসের যখন ঘান্টি লেগে যাবে, কালাস শুরু হওয়ার পর সেই বাচ্চা কালাসের ঘান্টি লাগার পর আর একবার রসুল পাককে দাঁড়িয়ে সালাম দিবে, তারপরে ঘান্টিতে বসবে। কথা বুঝছেন বাবা? আগে নবী মুস্তাফাকে আদবের সহিত দাঁড়িয়ে সালাত ও সালাম জানাবে, তারপর কোরআন পড়বে, তারপর বুখারী পড়বে, তারপর মুসলিম পড়বে, তবেই তো বুখারী মুসলিম বুঝবে। কথা বলেন। আর এমন একটা মাদ্রাসায় কেউ তালবে ইলমকে দিয়ে দিল, যেই মাদ্রাসায় ঘান্টি লাগার পূর্বে বলছে শোনো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখতে জানতেন না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে জানতেন না, তাহলে ওই মাদ্রাসার তালবে ইলিম হাদিস বুঝতে পারবে, কোরআন বুঝতে পারবে? একটা কথা বলেন, কোরআন বুঝতে পারবে? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদব, আল্লাহ পাকের আদবের পর, আল্লাহর মহাব্বতের পর রসুলের মহাব্বত অন্তরে থাকা জরুরি। এই দুটো জিনিস যদি ঠিক থাকে তাহলে কোরআন পাকও বুঝে চলে আসবে, হাদিস শরীফও বুঝে চলে আসবে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
এখন শুনেন বিরাদর ইসলাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের নাম হচ্ছে ঈমান। সাহাবায়ে কেরাম কিরকম মহব্বত করতেন? আজ কিছু সোশ্যাল মিডিয়ার মধ্যে, ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে কিছু বক্তা বেরিয়েছে বাবা, মানুষের ঈমানকে ধ্বংস করার জন্য। হারাম বলে ফাতোয়া তো দেয় কিন্তু দলিল দেয় না, নাজাইজ বলে ফাতোয়া তো দেয় কিন্তু দলিল দেয় না। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত যে কোনো মাসআলা বয়ান করি, সেই মাসআলার পিছে আমাদের কোনো না কোনো দলিল অবশ্যই থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। দলিল আমরা দিয়ে দিই আলহামদুলিল্লাহ। কারণ আমাদের মাযহাব, আমাদের মাসলাক, আমাদের দিন, আমাদের ধর্ম এটা কোনো মৌলবীর বাড়িতে তৈরি হয়নি। আমাদের ধর্ম তৈরি হয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহর বাড়িতে। আমাদের ধর্ম দুনিয়াতে তৈরি হয়নি, আমাদের ধর্ম কোনো মৌলবীর বাড়িতে তৈরি হয়নি। আমাদের ধর্মকে আল্লাহ পাক লৌহে মাহফুজে তৈরি করে কোরআন পাকের আকারে পৃথিবীতে দিয়ে দিয়েছেন।